হায়দ্রাবাদের ঐতিহাসিক চারমিনারের কাছে ভয়াবহ আগুন। রবিবার ভোরবেলায় চারমিনার এলাকার কাছে এক বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত 17 জনের মৃত্যু হয়েছে। যদিও আগুন লাগার প্রকৃত কারণ এখনো নিশ্চিত নয়, তবে প্রাথমিকভাবে দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে এই বিপর্যয় ঘটেছে। দমকল দফতরের এই এক অফিসার জানিয়েছেন, ভোর 6টা 30 মিনিট নাগাদ তারা আগুন লাগার খবর পান এবং সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছান তারা। তখন আগুনের ভয়াবহতা ছড়িয়ে পড়েছিল অনেকটাই। বহু মানুষ ধোঁয়ায় শ্বাস আটকে অজ্ঞান হয়ে পড়েন এবং অনেকে ওই বহুতলের ভেতরেই আটকে যান। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডিও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। সেই সঙ্গে সরকারি অফিসারদের নির্দেশ দিয়েছেন দ্রুত ত্রাণ এবং পুনর্বাসনের কাজ শুরু করতে। ঘটনার জেরে হায়দ্রাবাদ শহরের গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে বহুতলে আগুন লাগে সেটি আবাসিক এবং বাণিজ্যিক দুই কাজেই ব্যবহৃত হতো। ফলে বাড়িটির ভেতরে প্রচুর মানুষ ছিলেন আগুন লাগার সময়।